নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল রওনা দিয়েছি। কোথায় না কোথাও বেড়াতে যাচ্ছি, এটা তো দেখেই মনে হচ্ছে। তাই সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে তারপরে রওনা দিয়েছি। তো যাচ্ছি আজকে আমার বাপের বাড়িতে, যেখানে আমার মা বাবা বৌদি আছে, ভাই আছে, দাদা আছে, বোন সবাই আছে। গেলে তো ভীষণ মজা হয় সেখানে। তো আজকে সেখানে যাচ্ছি। আর এই যে যাচ্ছি আমি আর মেয়ে, ওর বাবা আজকে যাবে না, কেননা দোকানে থাকবে। তো বললো তোমরাই ঘুরে এসো। আর আজকে যাচ্ছে একটা বিশেষ কারণে, তো যাচ্ছি দুজনেই। আর ওর বাবা বলল যে আমি যেন একদিন বাদেই চলে আসি, কড়া নির্দেশ দিয়েছে। তো চলেও আসবো, থাকলে তো আর হবে না। তো যাচ্ছি আমার দাদার ছেলের, মানে আমার ভাইপোর আজকে জন্মদিন, সেই উপলক্ষে। আর কালকে হয়েছে বিশ্বকর্মা পুজো, তো সকাল সকাল রান্নাবান্না সেরে কিছু খাওয়া দাওয়া করেই বার হয়েছি, কেননা কালকে তো সারাদিন সেমন কিছু খাওয়া দাওয়া হয়নি।
ভীষণ আনন্দ হচ্ছে, বাবার বাড়ি যাচ্ছি, প্লাস আমার মামার বাড়ি যাচ্ছি। তোমার কেমন আনন্দ হচ্ছে?
আমি অনেক। আমি এখন মামার বাড়ি যাচ্ছি, ভাইয়ের সঙ্গে দেখা হয়, একটু মজা হচ্ছে আমার। এখন আমার ভাই আমার জন্য ওয়েট করে আছে, জন্মদিনের জন্য না, তার জন্য আমি আরো খুশি।
দেখেছেন মামার বাড়ি যাবে বলে কত খুশি, কিন্তু যদি বমি করে
তাহলে
খুশিটা সবই স্পয়েল হয়ে যাবে,
ভাই মানে কি?
নষ্ট।
তো আমরা বাসের মধ্যে একটু বসেছিলাম, তো তারপরেই 5 মিনিট পরে বাসটা ছেড়ে দিয়েছে। আর আমার মেয়ে তো বাসের মধ্যে বমি করে, ওই জন্য ওকে একটা বাবুল কাম কিনে মুখের মধ্যে ধরিয়ে দিয়েছি, জানি না বমি করবে কি না। তো বাসে যেতে যেতে তো হাওয়া বাতাস একটু পাই, তো তখন আর অতটা মনে হয় না, কিন্তু বাস যেই না বাস থেকে নামবো তখনই ওর বমিটা পাই। তো যাওয়ার সময় ও তো ভীষণ খুশি, আনন্দ, কেননা ওর ভাইয়ের আজকে জন্মদিন, আর বেশ অনেক দিন যাওয়াও হয়নি। তো আজকে যেতে পেরে ওরও বেশ ভালো লাগছে, আর আমার তো ভালো লাগছেই, বাপের বাড়ি কার না যেতে ভালো লাগে বলুন তো। তো চলুন বাড়ি যেতে যেতে তারপরে আবার কথা হচ্ছে। তো বাস থেকে নেমে মেয়ে একটু গাপাক দিচ্ছিল, কিন্তু বমি আজকে ও করেনি। তারপরে এই যে আমরা টুকটুকিতে উঠেছি। তো তারপরে মেয়ের প্রিয় এই যে কুলফি, ও এটা খেতে ভীষণ ভালোবাসে। ভালোবাসে বলছি কেন না, এই আমাদের বাড়ি যাওয়ার পথে একটা দোকান আছে কুলফির, তো এই কুলফিটার মধ্যে খুব সুন্দর কাজু কিশমিশে ভরপুর থাকে, তো খেতে তো ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ওকেও একটা দিয়েছি, আমি নিজেও একটা নিয়েছি। আর এই যে রাস্তাটাতে যাচ্ছি, এই রাস্তাটা পেরোলেই আমার মানে আমাদের গ্রাম আর কি। তো এই রাস্তা দিয়ে তো প্রথমে যখন স্কুলে আসতাম আর কি, কত এসেছি সেসব কথাও মনে পড়ছে একটু একটু। তো এই রাস্তাটা পেরিয়ে গেলেই আমাদের বাড়ি।
তো আমার মেয়ে তো টুকটুকি থেকে নেমে যেই না মামার বাড়ি দেখেছে, অমনি ওই যে ছুটে পালাচ্ছে ওর ভাইয়ের কাছে, কেননা ওর ভাইকে বার্থডে উইশ করবে। তো তারপরে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ওর ভাইকে কিছু আয়োজন করেছে, তো সে খাবারগুলো সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো আর আমার মেয়ে তো একটু ডেকোরেশনের কাজটিও করেছে, তো সেটিকেও দেখাচ্ছি। আর বললাম না আমার ভাইপোর আজকে জন্মদিন, এই যে আমাদের আজকে সোনা জন্মদিন, তো বার্থডে উইশ তো আমি করেছি। আর এই যে থালাটি সাজিয়ে দেখেছেন কি সুন্দর কলার পাতা করে সাজিয়েছে, এটা আমার মেয়ের বুদ্ধি। ও কলার পাতা নিয়ে এসে ঠিক করে থালা সাইজে কেটে গুছিয়ে গাছিয়ে থালাটিকে সাজিয়েছে। আর আজকে আমার ভাইপোর জন্মদিনে আমার মা কী কী রান্না করেছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে প্রথমে আছে স্যালাড, লঙ্কা, লেবু, তারপরে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, মাছের মুড়ো, তার সঙ্গে আছে বাঁধাকপি, আর আছে এদিকে মাছের মুড়ো দিয়ে ডাল, মাছের ঝোল, চাটনি, তার সঙ্গে দই, 5 রকমের মিষ্টি, পায়েস, আর আছে এক ঘটি জল। এই ছোট্ট ঘটিটি অনেক পুরোনো দিনের, আমার মা শখ করে এই ঘটিটি আমার ভাইপোকে জল দিয়েছে। আমার তো দেখে ভীষণ পছন্দ হয়েছিল, ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু না, এটি তো ভাইপোর জিনিস, নিয়ে আসলে হবে না। মাকে বলেছি আমাকে একটা এরকম ঘটি কিনে দেবে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে পাশে যিনি বসে আছেন এটি দাদু, দাদু বলতে আমার বৌদির মামার বাড়ির দাদু, তো আমার তো দাদু। তো এদিকে ভাইপোকে তো সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তো ওর থালাটিকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে আমার মেয়ের থালাটিকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর ও এটিতে ভীষণ খুশি, কেননা ও এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, তো এতে বলছে মা গো আমারও জন্মদিনের ফিলিংসটা আসছে, তো ওর এই ভেবে ভীষণ খুশি লাগছে। আসলে জন্মদিনটা যেভাবেই হোক না কেন, যার জন্মদিন তার একটু অন্যরকম ফিলিংস থাকেই। তো এদিকে আমার বৌদি, একমাত্র বৌদি এটি আমার, তো একটু ক্যামেরাবন্দি করেছি। তার পাশে এই যে আমার বনু আছে, ও স্নান করে কেবলমাত্র আসলো, আর আমার মেয়ের সঙ্গে একটু ফাজলামো করছে, তো ওকেও একটু ভিডিও করছি। আর ও তো মানে আমার মেয়ের সব থেকে ছোটো মাসি আর ভাইপোর সব থেকে ছোটো পিসি। তো প্রথমে এই যে দাদু আমার ছেলেকে মানে একটু আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে আর একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। দাদুর আশীর্বাদ করা হয়ে গেলে তারপরে আমার বড় জ্যাঠা এসেছে। তো বড় জ্যাঠাকেও বলা হয়েছে তুমি ছেলের আশীর্বাদ করো, খাইয়ে দাও। তো এসেছে। তো আমাদের বাড়িতে মানে অনেক সদস্য আসলে বেশ ভীষণ মজা হয়। আমার মেয়েও ভীষণ আনন্দ করে এখানে আসলে, কিন্তু আমার শ্বশুরবাড়িতেও অনেক লোকজন, ওইখানেও বেশ ভালো লাগে। তো তারপরে এটি আমার বড় জেঠি, তো এটা আমার মা।
তারপরে এটা হচ্ছে আমার একটা ভাইয়ের বউ, আর এটি আমার ছোট কাকিমা। আমার বাবা জ্যাঠা কাকারা তিনটে ভাই, তো তিনজনকেই দেখিয়ে দিয়েছি। আর তারপরে আমার মা একটু পায়েস খাইয়ে দিয়েছে, তারপরে আমার ছোট কাকিমা একটু পায়েস খাইয়ে দিল। তো এই সময় আমার বাবা বাড়িতে ছিল না, যে কারণে বাবাকে আমি দেখাতে পারিনি। আর আমার মানে বাড়তি পাওনা হচ্ছে আমার মেয়ের, সবাইকে যখন খাইয়ে দিচ্ছে ও মানে আমার মেয়েকেও দিচ্ছে, আমার মেয়েকেও কিছু গিফট দিচ্ছে, তো এটাতে ও ভীষণ খুশি। আর এই যে আমার এটা ভাই আর এটা মামি, আমার মামা বাড়ি তো গ্রামে, তো এটা আমার মামি এসেছে আর আমার তার সঙ্গে ভাইও এসেছে, মামার ছেলে ওটা। তারপরে এই যে আমার বৌদি একটু খাইয়ে দিচ্ছে, দুই ভাই বোনকেই দিতে হচ্ছে সবারই। তো দুজনের মনে হচ্ছে বার্থডে বার্থডে সেলিব্রেশন আর কি। প্রায় সকলেরই খাওয়ানো হয়ে গেছে মিষ্টি, পায়েস, জল এগুলো। তারপরে দায়িত্ব পড়েছে আমার মেয়ের। আর জানেনই তো ও একটু পরিপাটিটা বেশি, কেননা ও সবারই থেকে একটু নতুনত্ব করতে বেশি ভালোবাসে। তাই ও ইচ্ছা হয়েছে ভাইকে সব রকম সবজিপাতি ভাজা ভুজো দিয়ে ভাতটা মাখিয়ে ভাইকে ভাত খাইয়ে দেবে, তো সেই জন্য ও ভাত খাইয়ে দিচ্ছে। আর দেখেছেন ওর কিন্তু খিদেও পেয়েছে, মানে সকাল থেকে তো খাওয়া দাওয়া হয়নি সেরকম, তো ওই জন্য দিদির হাতে ভাতটা বেশ সুন্দর খাচ্ছে। বলছে বারবার মা আমার খিদে পেয়েছে, ও তো ছোটো, খিদে তো ওর লাগবেই। তো তারপরে মানে বোন খাইয়ে দিল, তারপরে আমার মামি খাইয়ে দিল, মামি একটা গিফটও দিল। তো তারপরে এই যে আমার মেয়েকেও দিচ্ছে খাইয়ে আমার মামি। তারপরে এই যে আমার ভাইয়ের বউ, সেও দিচ্ছে সবাইকে এক মানে সবাইকে বলা হয়েছে পায়েসটাই খাইয়ে দাও, ওটা বেশ ভালো হবে, চামচে করে সবাই পায়েস মুখে দিলেই ভালো। তো সব শেষে দায়িত্ব পড়েছে আমার বাড়ির মানে পিসির আর কি। তো আমি একটু ওকে জিজ্ঞাসা করলাম তুমি কোনটা খাবে, তো ও আমাকে একটা মিষ্টি দেখিয়ে দিল, বললো পিসি আমাকে এই মিষ্টিটা খাইয়ে দাও। তো ওকে সেই মিষ্টিটাই খাইয়ে দিচ্ছি। আর একটু পায়েস, যেটা না দিলে নয় জন্মদিন উপলক্ষে, তো তাই একটু পায়েস খাইয়ে দিচ্ছি আর একটু আদর করে দিচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা। তো ওর জন্য আমি সেমন কিছু গিফট আনতে পারিনি, গিফট দেবো আমরা খাওয়া দাওয়া সেরে একটু বাজারে যাব, তখন ওর জন্য গিফট নিয়ে আসবো। তো পরে দেবো, কালকে দেবো গিফটটা, আজকে আর দেবো না। তো বাড়ির সকলে এক এক করে খাইয়ে দেওয়াতে, তারপরে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, সেগুলোতে একটু একটু টাইমটা মিস হয়েছে, একটু লস হয়েছে আর কি। তো বেলা বেশ বেড়ে গেছে, তো দুই ভাই বোনেরও খিদে পেয়েছে। তো সবশেষে দুজনকে বলেছি তোমরা এবার তৃপ্তি সহকারে খেয়ে নাও। তো আমরাও এবার খেতে বসবো। এদিকে বাড়ির সকলে বসে আছেন, সবাই এক এক করে বসে পড়েছি, মানে আমি এখনও বসিনি। এদিকে মামি, বনু, তারপরে হচ্ছে না বৌদি, সবাই বসেছে, ভাইয়ের বউ সবাই বসেছে খেতে। তো আমিও বসবো। তো মানে আমার মেয়ের খাওয়া হয়ে গেলে আর ছেলের খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর বৌদি বসবো।
তো এদের খাওয়া প্রায় অর্ধেক হয়ে এসেছে, তো এবার আমরা বসে পড়বো, কারণ খাওয়া দাওয়া সেরে একটু আমাদের বাজারে যেতে হবে। আর এই যে এই পাশে দাদুকেও বসিয়ে দেওয়া হয়েছে, কেন বেলা তো অনেকটাই হয়ে গেছে, তো আমরাও খেতে বসবো একটু পরেই। খাওয়া দাওয়া সেরে একটু বাজারে যাব বললাম যে, কেননা বৌদি কিছু পুজোর শপিং করবে, সেই জন্য আমাকেও নিয়ে যাবে, বৌদিও যাবে। তো বৌদি কী কী শপিং করলো কালকের ব্লগে শেয়ার করব। তো চলুন, এদিকে আমার খাবারটা রেডি হয়ে গেছে, আর আমি তো মানে ভাইপোর থালাতেই নিয়ে বসেছি। আর দেখেছেন কি সুন্দর কলার পাতায় খাবারগুলো যেন খাবারের স্বাদটাই দ্বিগুণ হয়ে গেছে। আর এমনিতেও মায়ের হাতে রান্না তো জানি খুবই ভালো লাগে, মানে যার মা যেরকম রান্না করুক না কেন তার কাছে সেরকমটাই খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো আমি যখন শ্বশুরবাড়িতে থাকি না, মাঝে মাঝে মায়ের খাবারটাকে খুব মিস করি, মনে হয় একটু যদি মায়ের রান্না কিছু তরকারি পেতাম খুব ভালো হতো। তো সে যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে আমি এই পর্যন্তই রাখছি। তো আমার ভাইপোর বার্থডের ব্লগ কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। নমস্কার।